এক স্কুলের এক স্যার ক্লাসের সমস্ত শিক্ষার্থীদেরকে উদ্দেশ্য করে বললেন, বাবারা, তোমরা বলো তো পদ্মা সেতু কোন নদীর উপর অবস্থিত? শিক্ষকের এই কথা শুনে ক্লাসের সমস্ত শিক্ষার্থীরা এক বাক্যে উত্তর দিল, স্যার, পদ্মা সেতু পদ্মা নদীর উপরে অবস্থিত। তখন সেই স্যার রাগান্বিত হয়ে বলল, বেয়াদব, মুখ সামলে কথা বলো। পদ্মা সেতু যে পদ্মা নদীর উপরে, এই রকমের উদ্ভট ভিত্তিহীন দলিল ছাড়া বাজে কথা তোমাদেরকে কে শিখিয়েছে? তখন ছাত্রছাত্রীরা বলল, স্যার, পদ্মা সেতু তো পদ্মা নদীর উপরেই অবস্থিত, সেটাই তো আমরা জানি। তখন স্যার বলল, চুপ করো সবাই, পদ্মা সেতু হচ্ছে শীতলক্ষ্যা নদীর উপরে অবস্থিত। শিক্ষকের এই কথা শোনার পর সমস্ত শিক্ষার্থীরা বাড়িতে যেয়ে তাদের মা বাবার কাছে বিচার দিল, কেমন স্কুলে আমাদেরকে তোমরা ভর্তি করেছো, শিক্ষক নিজেই আমাদেরকে ভুলভাল শিক্ষা দিচ্ছে। সে ক্লাসে এসে বলছে পদ্মা সেতু নাকি শীতলক্ষ্যা নদীর উপরে অবস্থিত। ছেলে মেয়ের এই অভিযোগ শুনে পরের দিন ক্লাসের সমস্ত শিক্ষার্থীর মা বাবা হেডমাস্টারের রুমে এসে উপস্থিত হয়ে নালিশ করা শুরু করলো, স্যার, আপনি আপনার স্কুলে কেমন শিক্ষক রেখেছেন যে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদেরকে ভুলভাল শিক্ষা দিচ্ছে? সে বলে পদ্মা সেতু নাকি শীতলক্ষ্যা নদীর উপরে অবস্থিত। তখন হেডমাস্টার বলল, গত 3 মাস যাবত আপনাদেরকে এই স্কুলের বেতন দেওয়ার জন্য খবর পাঠাচ্ছি, আপনারা কেউ আসেন না। শোনেন, যে পর্যন্ত সবাই স্কুলের বেতন পরিশোধ না করবেন সেই পর্যন্ত ওই পদ্মা সেতু শীতলক্ষ্যা নদীর উপরেই থাকবে। আগে সবাই বেতন পরিশোধ করেন, দেখবেন পদ্মা সেতু আপনা আপনিই পদ্মা নদীর উপরে চলে আসবে।